Welcome to Sonamui Lakshmi Pujar Mela দু হাজার পঁচিশ।
তোমায় না বলা কথা
তো ফাইনালি কিন্তু আমি এসে গেছি, দেখতে পাচ্ছেন সোনাময়ীর একদম সেই দুর্গা পুজোর পাশেই কিন্তু সেই লক্ষ্মী পুজোর মেলা যা হয় সেই জায়গায়। হ্যাঁ,
কবিতা
পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে যদি দাসপুর থানা দেখেন তবে কিন্তু আমাদের এখানে তিন তিনটে কিন্তু মেলা হয়, তার মধ্যে সবথেকে বৃহত্তম মেলা হচ্ছে সোনাময়ীর মেলা। তো আপনার দিকে দেখাবো এখানের টোটাল কিন্তু লক্ষ্মী পুজো চালু হয়ে যাবে আর কিছুক্ষণ, অর্থাৎ কয়েক ঘন্টা পর থেকেই তারই কিন্তু তৈয়ারি চলছে জোর কদমে। জাস্ট বৃষ্টির জন্য এখানে কিন্তু সব কিছু ডিলে চলছে, মানে লেট চলছে, তা সত্ত্বেও কিন্তু মেলা টেলা জোর কদমে বসতে চলে গেছে। তো চলো তোমার দিকে আমি দেখাচ্ছি এখানের দৃশ্যটা।
একবার কাছে ডেকে তবু আজও।
তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে যে থিমটা হয়েছে এই বছর, মানে একদম লেভেলের থিম, জাস্ট আলাদা রকমের লাগছে। এখানে সামনেই একটা বিদ্যাসাগরের কোনো রকমের কোনো কিছু করা রয়েছে। অ্যাকচুয়ালি এই থিমটার নাম কি রয়েছে দাদা? অগ্নিগর্ভ। তো দেখতে পাচ্ছেন এখানে টোটাল যে থিমটা রয়েছে এই থিমটার নাম হচ্ছে অগ্নিগর্ভ। টোটাল এখানে বিদ্যাসাগর থেকে আরম্ভ করে নানান রকম মনীষীদের কিন্তু এখানে স্ট্যাচু সুন্দরভাবে করা রয়েছে, আর তারই কিন্তু কাজকর্মগুলো জোর কদমে চলছে। আর এই দিকে জাস্ট দেখতে পাচ্ছেন পুরোপুরি বড় বড় গাড়ি ঢুকতে শুরু হয়ে গেছে, আর মেলাও কিন্তু বসতে শুরু হয়ে গেছে। আমি ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি কীভাবে কী কাজকর্মগুলো চলছে। যেহেতু কয়েকদিন যাবত এখানে বৃষ্টি চলছিল, সেই বৃষ্টির জন্য কিন্তু কাজও অনেকটাই লেট, আর লেটের সাথে সাথে কিন্তু ফুল নাইটে কিন্তু কাজকর্মগুলো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নানান রকমের যত মনীষীরা রয়েছে তাদেরই এখানে চিত্র অঙ্কন করা রয়েছে নানান ধরনের অসংখ্য। আর ভিতরে ভাই মা তো একদম চলে এসছে, মাকে এই জায়গায় সুন্দর কিন্তু লাগছে, যেহেতু মুখ ঢাকা দেওয়া রয়েছে, কারণ পুজো এখনও বাকি রয়েছে, আর পুজো কিন্তু কয়েক ঘন্টা পরে শুরু হয়ে যাবে এখানে। আর দেখতে পাচ্ছেন থিমটা কতটা পুরোপুরি ভিতরের যে টেক্সচারটা অ্যাকচুয়ালি লাল লাল করে করেছে, উপরের ছাদটা আলাদা লেভেল একদম লাগছে।
তোমার কবিতা যত স্বপ্ন ছড়ানো
তার সাথে এখানে বিভিন্ন থাকবে কিন্তু লাইটিংয়েরও কাজ। তো চলো তোমার দিকে আমি দেখাচ্ছি এখানের মেলাটা কতটা লেভেলে বসছে, আর সাথে থাকবে ড্রোন ভিউ। তো চলো দেখতে থাকো।
আজ নিল তোমায় ডেকে সেই স্বপ্ন আড়াল থেকে, আজ নিল তোমায় ডেকে তবু আজও।
তো এই সোনাময়ীতে যে লক্ষ্মী পুজোতে যে থিমটা অ্যাকচুয়ালি তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে বাল্য বিবাহ যে প্রচলনটা রয়েছে তারই সম্বন্ধে কিন্তু এখানে তুলে ধরা রয়েছে। যা জাস্ট এখানে কিন্তু সেই ছোটো ছোটো মেয়েদের যে বিবাহ, বাল্য বিবাহ বন্ধ করা, এই সমস্ত বিভিন্ন রকমের যে বাণী সেই সমস্ত গুলোকেই কিন্তু এখানে পুরোপুরি চিত্রিত করে অঙ্কন করা রয়েছে এবং সেটাই কিন্তু এখানে তুলে ধরা রয়েছে। জাস্ট কিন্তু এখানের থিমটা এই বছরের লেভেলের হতে চলেছে, আর আপনারা অবশ্যই কিন্তু আসবেন এই জায়গাতে।
একসাথে হয়নি চলা।